এটা কোনো ফিলিস্তিনির দৃশ্য নয়, এটা শামশেরগঞ্জের ভাঙন কবলিত এলাকার খাদ্য সামগ্রিক ও ত্রাণ নেওয়ার দৃশ্য। অসংখ্য মানুষের ভিড় দেখতে পাচ্ছেন স্ক্রিনে। উল্লেখ্য যে শামশেরগঞ্জের ভাঙন এখনো অব্যাহত, তারই মাঝে খাদ্য সামগ্রিক বিতরণ করলেন বিধায়ক মনিরুল ও আমিরুল ইসলামের উদ্যোগে। আজ মঙ্গলবার আজও ছাড়েনি গরিব মানুষদের বাড়িঘর নিতে এই গঙ্গা। আজ সকালও দশ থেকে এগারোখানা বাড়ি গঙ্গায় তলিয়ে যায়। প্রত্যেক দিন এই ভাঙন চলতেই আছে। গত চার বছর ধরে এই ভাঙনের এখনও মিলছে না সুরাহা। যদিও রাজ্য সরকার একশো কোটি টাকার উপরে টাকা দিলেও তেমন কাজ হয়নি বলেই দাবি করেছেন সর্বসাধারণ মানুষ তথা শাসক দলের বিধায়কও। সেই সুরে সুর মিলিয়েছেন তৃণমূল নেতা আনারুল হক বিপ্লব। প্রশ্ন থেকে যায়, কবে মিলবে ভাঙন থেকে রেহাই? যারা বাড়িঘর হারিয়েছে কবে হবে তাদের পুনর্বাসন? কবে হবে তাদের মাথা গোঁজার মতো একটা ছাউনি? এসব প্রশ্ন কোনটায় উপেক্ষা করে যাওয়ার মতো নয়। তারপরেও শাসক দলের বিধায়কের মন্তব্যের অনুযায়ী কোথাও যেন অবহেলা হচ্ছে এদেরকে নিয়ে। যদিও শামশেরগঞ্জের বিধায়ক একাধিকবার প্রতিবাদের সুর তুলেছেন কেন্দ্র সরকারের বিরুদ্ধে। আজকের দিনেও কেন্দ্র সরকারের বিরুদ্ধে তার প্রতিবাদের সুর উঁচিয়ে দেখা দিয়েছে। গত কয়েকদিন ধরে ভয়ানক আকার ধারণ করেছে গঙ্গা। তার জেরে প্রত্যেক দিন দশ থেকে পনেরোটা করে বাড়ি গঙ্গায় তলিয়ে যাচ্ছে। মানুষ হচ্ছে দিশেহারা, কোথায় থাকবে, কোথায় যাবে, আর কি বাই খাবে, এ নিয়ে বড় দুশ্চিন্তায় চিন্তিত শামশেরগঞ্জের ভাঙন কবলিত এলাকার মানুষরা। সেই ভাঙনের জেরে মাঝে মাঝে নেতা আধিকারিকরা কিছু খাদ্য সামগ্রিক ও ত্রাণ নিয়ে তাদেরকে কিছুটা সহযোগিতা করেছেন। অনুরূপ আজকে স্থানীয় বিধায়ক আমিরুল ইসলাম ও ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলামের উদ্যোগে দেড় হাজার লোককে খাদ্য সামগ্রিক ও কিছু ত্রাণ বিতরণ করেন। সেই বিতরণের চিত্রটা দেখলে আপনারা বুঝতে পারছেন মানুষ কতটা অসহায়। অসংখ্য মানুষের ভিড় জমেছে, ছোট শিশু থেকে বৃদ্ধরা কাতারে কাতারে দাঁড়িয়েছে কিছু ত্রাণ পাবো বলে। ঘন্টার পর ঘন্টা কিছু খাদ্য সামগ্রিক পাওয়ার আশায় দাঁড়িয়ে রয়েছে এই দুপুর রৌদ্রে। এমনকি এমন দৃশ্য দেখা যায় একজন বৃদ্ধ ত্রাণ নিতে আর এসে অসুস্থ হয়ে পড়েন। বুঝতে পারছেন তারা কতটা অসহায়। যদিও এই সহযোগিতা তেমনভাবে উপকৃত করতে না পারলেও কিছুটা হলেও উপকৃত হবে। উল্লেখ্য যে স্থানীয় বিধায়ক আমিরুল ইসলাম সংবাদ মাধ্যমকে জানান, এই গঙ্গা ভাঙনকে নিয়ে মাস্টার প্ল্যান করে এবং প্রতিরোধ করার একান্তভাবে জরুরি। এই প্রতিরোধের বিরুদ্ধে একাধিকবার কেন্দ্র সরকারকে দায়ী করেছেন এবং ভাঙন কবলিত অর্থাৎ পীড়িত মানুষদের স্থায়ীভাবে পুনর্বাসনের জন্য ফারাক্কা ব্যারেজের যে সমস্ত জমি পড়ে আছে অকেজো হয়ে ভাঙন কবলিত মানুষদেরকে দিয়ে স্থায়ীভাবে আশ্রয় প্রদান করা উচিত। এর আগেও মুখ্যমন্ত্রী দুশোর ওপরে মানুষকে জমি দান করেছেন এবং একশো কোটি টাকার উপরে ভাঙন প্রতিরোধের জন্য বরাদ্দ করেছেন। মুখ্যমন্ত্রীকে বিষয়টা জানিয়েছে এবং মুখ্যমন্ত্রীও ভাঙন বিষয় নিয়ে ভাবছেন এবং তাদেরকে বাড়ি করার জন্য কিছু অর্থ দেওয়া হোক, যতটুকু পারি আমরা সহযোগিতা করব। আরও কি বললেন শুনুন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম।
ওনার কথা উনি বলেছেন, এর আগেও অনেক কথাই বলেছেন। যখন নির্বাচন আসে তখনই দেখতে পাই যে উনি এসছেন, কখনো কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে কথা বলেছিলেন, এর আগেও বলেছিলেন যে গঙ্গা ভাঙনের কাজ হয়ে যাবে, আজ পর্যন্ত কিন্তু কাজ শুরু হয়নি। গত লোকসভা নির্বাচনের সময়ও বলেছিলেন, কাজ শুরু হয়নি। এখন মানুষকে তো কিছু বলতে হবে, সেই জন্য বলেছেন। উনি এসছেন, কিন্তু এখানকার যিনি স্থানীয় সাংসদ বিয়ে বাড়ি আসলেও কিন্তু গঙ্গা ভাঙন এলাকায় আসতে পারেন না। শামশেরগঞ্জে বিয়ে বাড়িতে আসার সময় পাচ্ছেন, কিন্তু এখানে হাজার হাজার পরিবার ঘরছাড়া হয়ে যাচ্ছে, তার কিন্তু সময় হয় না আসার জন্য। তো এই দল আর মানুষের জন্য কি করবে? এদের কাজ হচ্ছে ছবি তোলা, ছবিটা তুলেছে, মানুষকে বলেছে, চলে গেছে, এইটুকুই। মানুষের পাশে দাঁড়ানো এদের কিন্তু ভাবনা চিন্তা নেই। আমরা যতটুকু পারছি মানুষের পাশে আছি। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমাদের ফারাক্কা বিধায়ক মনিরুল ভাইয়ের সহযোগিতায় আমাদের যে গঙ্গা ভাঙন পীড়িত মানুষ আছেন, প্রায় দেড় হাজার পরিবারকে আমরা কিন্তু কিছুটা খাদ্য সামগ্রী আমরা তুলে দিলাম। আমরা সবসময় মানুষের পাশে আছি, আগামী দিনও মানুষের পাশে থাকব। আমাদের চিন্তা ভাবনা চলছে, যারা ভাঙনে তলিয়ে গেছে তাদের কিছুটা সাহায্য করা, এবং আমার ডিএম সাহেবের সঙ্গে কথা হয়েছে। আমাদের সরকার মানবিক সরকার, মানবিক মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীও চাইছেন যে এই ভাঙন কবলিত এলাকার মানুষের জন্য কিছু করতে। এবং ইতিমধ্যেই যে কথাটা হয়েছে যে এই ভাঙনে যাদের বাড়িঘর চলে গেছে তারা যদি তাদের কিছুটা হলো বাড়ি নির্মাণের জন্য, গৃহ নির্মাণের জন্য এককালীন একটা টাকা দেওয়ার ব্যবস্থা কিন্তু বলেছে। আমরা সেই চেষ্টাটা কিন্তু করছি। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এর আগে দুশো তেতাল্লিশটা পরিবারকে এক কাঠা করে জমি দিয়েছে, গৃহ নির্মাণের জন্য টাকা দিয়েছে। আমরা চাই যে এই শামশেরগঞ্জের একটা স্থায়ী সমাধান হোক, একটা মাস্টার প্ল্যান হোক এই ভাঙন প্রতিরোধের জন্য। নাহলে এই শামশেরগঞ্জের মানচিত্র থেকে এই কয়েকটা জিপি কিন্তু মুছে যাবে এবং মানুষের আর্তনাদ, মানুষের যে কান্না, সেটা কিন্তু আর সহ্য করা যাচ্ছে না। আমাদের ভাষা নেই তাদের দুঃখ বেদনা জানানোর। তবুও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় খোঁজখবর নিচ্ছেন।
কি পরিস্থিতি, তিনি ইতিমধ্যেই এই শামশেরগঞ্জের ভাঙন কবলিত এলাকার মানুষের জন্য ত্রাণ পাঠিয়েছেন। সেই ত্রাণ আমরা অতি সত্বর দেব এবং পুজোর পরেও আমরা ভাবছি কীভাবে এদের সাহায্য সহযোগিতা করা যায়। এবং আপনাদের মাধ্যমে আমরা কেন্দ্র সরকারকে জানাতে চাই যে ফারাক্কা ব্যারেজের যে অতিরিক্ত জমি যেটা অব্যবহৃত অবস্থায় পড়ে আছে, সেই জমি এই ভাঙন পীড়িত মানুষের জন্য পুনর্বাসনের জন্য দেওয়া হোক। কারণ সেই জমি শামশেরগঞ্জের মানুষেরই জমি, এখনও সেই জমি অব্যবহৃত, কোনো কাজ হয় না, পড়ে আছে হাজার হাজার একর জমি। অথচ এই ভাঙন কবলিত এলাকার মানুষ খোলা আকাশের নিচে থাকছে, তাদের মাথা গোঁজার কোনো জায়গা নেই। কেন্দ্র সরকার যদি সেই জায়গা এই ভাঙন পীড়িত সর্বহারা সর্বস্ব হারানো মানুষগুলোকে যদি পুনর্বাসনের জন্য জায়গা দেয়, তাহলে অন্তত তারা পরিবারকে নিয়ে মাথা মাথা গুঁজে বসবাস করতে পারবে। কেন্দ্র সরকারকে এই বিষয়টা ভাবা দরকার যে আমার যেটুকু খবর, এখনও পর্যন্ত প্রায় এগারোশো পরিবার এখানে ঘর ছাড়া হয়েছে, তাদের ঘটিবাটি সর্বস্ব চলে গেছে। সেই সমস্ত মানুষগুলোকে বাঁচানোর জন্য কেন্দ্র সরকারকে এই পুনর্বাসনের জন্য জমি, ফারাক্কা ব্যারেজের জমি দেওয়া হোক এবং কেন্দ্র সরকার মাস্টার প্ল্যান করে এখানকার ভাঙন।